আজকের বিষয় বাংলা বর্ণমালা দিয়ে শব্দ গঠন। প্রথমে বলবো স্বরবর্ণগুলো দিয়ে দুই এবং তিন অক্ষরের যেসব শব্দগুলো গঠন হয় সেইগুলো। এক নম্বর, অ দিয়ে দুই এবং তিন অক্ষরের শব্দ লেখো। অজ, অলি, অচল, অধম, অলস, অগাধ অথবা অনাথা, অগতি, অবধি, অশনি, অতিথি, অবিধি, অলীক, অকুল, অদূর, অকৃত, অমৃত, অনেক, অভেদ, অবৈধ, অবোধ, অগৌণ, অশৌচ, অংশ। দুই নম্বর, আ দিয়ে দুই অক্ষরে শব্দ লেখো। আম, আজ, আঁকা, আখ, আতা, আদা। তিন নম্বর, আ দিয়ে তিন অক্ষরের শব্দ লেখো। আলয়, আসন, আকাশ, আলতা, আঘাত, আষাঢ়, আদৃত, আবৃত, আদেশ, আমোদ এবং আলোক। হ্রস্বই দিয়ে ছয়টি শব্দ লেখো। ইট, ইঁদুর, ইলিশ, ইশারা, ইঁদারা ইত্যাদি। দীর্ঘই দিয়ে তিনটি শব্দ লেখো। ঈষৎ, ঈগল, ঈশান। হ্রস্ব উ দিয়ে শব্দ লেখো। উট, উঁচু, উভয়, উহারা, উচিত, উকুন। আমি এখানে সংখ্যাগুলোকে বাদ দিয়েছি। দীর্ঘ উ দিয়ে শব্দ লেখো। উষা, উর্মি, উর্মি মানে হচ্ছে ঢেউ, উর্না, উর্না মানে হচ্ছে পশম বা লোম, আর হচ্ছে ঊষর। রি দিয়ে শব্দ লেখো। ঋষি, ঋতু, ঋজু আর ঋণ। এ দিয়ে শব্দ লেখো। একক, একতারা, এবং, একা, এখন, এখানে। ওই দিয়ে শব্দ লেখো। ঐক্য, ঐশী, ঐরাবত, ঐতিহ্য, ঐকতান। ঐকতানটা হচ্ছে চার অক্ষরের। ও দিয়ে শব্দ লেখো। ওল, ওঝা, ওড়না, ওষুধ, ওজন, ওলকপি। এখানে শুধুমাত্র ওলকপিটাও হচ্ছে চার অক্ষরের।
ঔ দিয়ে শব্দ লেখো। উত্তর হচ্ছে ঔষধ। পরবর্তী ভিডিওতে আমি ব্যঞ্জন বর্ণ দিয়ে দুই এবং তিন অক্ষরের যে সমস্ত শব্দগুলো গঠন হয় সেইগুলো আমি দেখাবো। এই রকম ভিডিওগুলো পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, তাহলে নোটিফিকেশানটা সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে গিয়ে পৌঁছবে। ধন্যবাদ।